গায়ক ও অভিনয়শিল্পী তাহসান খান সবসময়ই নিজের ব্যক্তিজীবন নিয়ে কম কথা বলেন। পেশাগত পরিসরে যতটা সক্রিয়, ব্যক্তিজীবনে ততটাই নীরব। তবে মাঝে মধ্যে ভক্ত শ্রোতাদের জন্য ধরা দেয় কিছু ব্যক্তিগত মুহূর্ত। এবার সেভাবেই প্রকাশ্যে এসেছে তাহসান ও তার স্ত্রী রোজা আহমেদের একসঙ্গে বৃষ্টিতে ভেজার একটি দৃশ্য, যা এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। ভিডিওটি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন রোজা আহমেদ। সেখানে দেখা যাচ্ছে নিউ ইয়র্কের রাস্তায় হালকা বৃষ্টির মধ্যে হাঁটছেন তাহসান ও রোজা। এক ভিডিওতে তাহসান তার স্ত্রীর কাঁধে হাত রেখে হেঁটে যাচ্ছেন, আরেকটিতে রোজার হাত ধরে গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছেন দুজন। ব্যাকগ্রাউন্ডে বাজছে গান। মুহূর্তগুলোই বেশ প্রশান্তি ও আন্তরিকতার ছাপ। তাহসানের মুখে গুনগুন করে গাওয়া গানের দৃশ্যটিও নজর কেড়েছে ভক্তদের। এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে আছেন তাহসান খান। ব্যস্ত সময় কাটাচ্ছেন গান ও অন্যান্য কাজ নিয়ে। অন্যদিকে রোজা আহমেদ রূপসজ্জা বিষয়ক কন্টেন্ট নির্মাণে যুক্ত। অবসরে দুজন মিলে সময় কাটাচ্ছেন বিভিন্ন জায়গায় ঘুরে। মাস দুয়েক আগেও একসঙ্গে ঘুরে এসেছেন যুক্তরাষ্ট্রের একটি জলপ্রপাত থেকে। সেখানকার কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ জনপ্রিয় হয়েছিল। তাহসান ও রোজার বিয়ে হয় দুই হাজার তেইশ সালের চার ডিসেম্বর। বিয়ের পর মধুচন্দ্রিমায় মালদ্বীপে গিয়েছিলেন এই দম্পতি। সেখানেও তাদের কিছু মুহূর্ত ভক্তদের নজর কাড়ে। গত শনিবার নিউ ইয়র্কের কুইন্সের একটি মিলনায়তনে গান গেয়ে শ্রোতাদের মাতিয়েছেন তাহসান। প্রেম তুমি গান দিয়ে মঞ্চে ওঠেন, পরে একে একে পরিবেশনা করেন ভালোবাসি শুধু তোমায় ভালোবাসি, তুমি ছুঁয়ে দিলে মন, ঈর্ষা, প্রেমাতাল, কেউ না জানুক, আলোর মতো জনপ্রিয় সব গানগুলো। কনসার্টে নিউ ইয়র্কের নানা প্রান্ত থেকে প্রবাসী বাংলাদেশিরা ছুটে আসেন। বিশেষ করে তরুণ ভক্তদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনেকদিন পর নিউ ইয়র্কে গাইতে পেরে নিজের আনন্দের কথা জানিয়েছেন তাহসান। আর কনসার্টের পাশাপাশি স্ত্রীর সঙ্গে ব্যক্তিগত মুহূর্তগুলো যেন বাড়তি আনন্দ এনে দিয়েছে এই শিল্পীর জীবনে। তো বন্ধুরা, তাহসান এবং রোজা খানকে নিয়ে আপনি কতটা উচ্ছ্বাস তাদের অজানা কথাগুলো জেনে, সেই কথাগুলোই নিয়ে মন্তব্য করুন আমাকে। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।